আমার একটু কথা কইতে দেন। আপনারা যে অভিযোগ আছে, আমরা এটা আপনাদের অভিযোগটা তো আমরা বিচার করতে পারতাম না, আমরা নিয়ে আমাদের উপরের ডিপার্টমেন্টে দেব। বুঝলেন নাকি? তাহলে আপনাদের যে অভাব অভিযোগ আছে, এটা মানুষের অভাব অভিযোগ থাকতেই পারে। আপনারা, আমরা সবাই তো স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, ঠিক আছে না? আপনারা যে কোনো ব্যাপারে কথা কইতেই পারেন, যে কোনো ব্যাপারে অধিকার আদায় আন্দোলন করতেই পারেন, এটা আপনাদের রাইটস আছে, ঠিক আছে? তো ব্যাপারটা হয়েছে যে আপনাদেরকে যারাই মাথাতে ঢুকাই দিছে, আপনারা যারাই কইছে।
আচ্ছা।
এটা আইকনিক, সিঙ্গেল একটা আরসিটা আছে, হ্যাঁ, হচ্ছে আরসি।
আরসি না কিতাগুলো? আরসি।